আমি কলঙ্ক এক নারী, সভ্য সমাজ দেয় গো আমায় সভ্যতারই গালি। রাতের কালো নিশি আমায় যখন ধরে জাপটে, চিল শকুনির ন্যায় তখন আমার শরীর খাউজে। কোথায় থাকে পুরুষ তোমার সতীত্বেরই পণ, নাকি ভদ্র সমাজ রাতের কালো তোমায় গ্রহণ করে, নাকি বীর প্রভাতের অষ্টঝুলি তোমার জন্য খুলে, পুষ্পরথে সূচির মালা তোমার গলায় ঝুলে। তুমি তো বেশ থাকতে পারো সমাজ সেবার ছলে, তাহলে আমি কেন আমার মতো আমি এক আজও সেই গলিতেই মেলে। ধন্য সমাজ, ধন্য তুমি, আমায় বলো বেশ্যা। রাতের কালোয় নিশির আগুন দেহের তাপে ক্ষয়, মেটাও যখন রাতের জ্বালা, কোথায় থাকে দিনের সূচির ভয়? যখন হাত পাতিয়া ভিক্ষা চাই, দারিদ্রতার শিক্ষা চাই, কোথায় তোমার ভদ্র সমাজ আমার দুঃখে ভাসতে চাই? কেউ আসে না হাত বাড়িয়ে, দিনের আলোয় শুভ্রা চলে, রাতের গহীন আমায় গেলে নষ্টা মেয়ের মোহর মেলে। আচ্ছা সমাজ, শান্ত তুমি আমার থেকেও ভিন্ন, তাহলে আমি কি নষ্টা হলাম মঙ্গল গ্রহের জন্য?